গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালোই আছি। তো আজকে হচ্ছে রবিবার, আর আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। তো সকালবেলায় দেখতে পেলে কি সুন্দর হাওয়া বইছিল, আর ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ সেরে চাও খেয়ে নিলাম। আর এবারে বাজার চলে এসেছে, তো সেই বাজারগুলোকে আগে আমি, তোমরা তো সবাই জানো, আমি আগে ভালো করে ধুয়ে টুয়ে নিই, বাইরে ধুয়ে তারপরে ঘরে নিই। আর শাক যেহেতু, আর শাকটা তো ভালো করে ধুতেই হবে, তো শাকগুলো প্রথমে ধুয়ে নিচ্ছি, তারপরে যেই সবজি টবজিগুলো এসেছে সেগুলো ধুয়ে নেব। তো চলো দেখতে থাকো। আর অনেকদিন পর আবার ব্লগ করছি, মানে মাঝে অনেকটাই গ্যাপ পড়ে গেছিলো, তো কিছু সমস্যার জন্য আমি বড় ব্লগ দিতে পারিনি। তো এবার থেকে কন্টিনিউ করব আশা করছি। তো এইদিকে দেখো সব কিছু সবজি টবজিগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম, নিয়ে আসলাম ও দিয়ে আসলাম ওপরে। আর এই ব্যাগটা দেখো, কালকে ধুয়েছিলাম, একটু ধুলো পড়ে গেছিলো, বাইরে ছিল বলে, তো শুকিয়ে গেছে সেটাই দেখলাম, তো নিচে নিয়ে চলে যাব। আর সকালবেলাতে অনেক জামা কাপড় হয়েছিল, সেগুলো সব কেচে দিয়েছে ওর বাবা, মানে আমার হাজব্যান্ড আর কি। তো সেগুলো নিয়ে চলে আসলাম ছাদে। তো রোদ উঠেছে, আর এদিকে মেলেও দেবো। তো বৃষ্টি হয়েছিল রাতে, হালকা বৃষ্টি হয়েছিল, তো সকাল থেকে বৃষ্টি ছিল না, আর ঝলমল করে রোদও উঠে গেছে। তো আগে ভাবলাম যে জামা কাপড়গুলো মেলে দিই, তাহলে কি শুকিয়ে যাবে। আর এখনও রান্না বসাইনি, সকালবেলার ব্রেকফাস্টও তৈরি করা হয়নি। আর রোববার মানে তো একটু কাজটা বেশিই থাকে। তো চলো দেখতে থাকো ব্লগটা। আর জামা কাপড়গুলো মেলে দিই, দিয়ে তারপর যাবো নিচে, গিয়ে জলখাবার করবো আগে, তারপরে রান্না বসাবো। দেখতে থাকো তোমরা।
তারপরে আমি চলে আসলাম নিচে, আর এখন আমি ব্রেকফাস্ট তৈরি করব। তো ভেবেছি ডিম টোস্ট করে নেবো পাউরুটি দিয়ে। তো মেয়ে তো আর ডিম খায় না, যার জন্য ওকে শুধু বাটার দিয়েই মানে পাউরুটিটা একটু ভেজে দিই আর কি। ও ডিম একটু পছন্দ করে না, ওর ডিম খেলে অ্যালার্জি হয়, যার জন্য। তো ওকে আগে করে দিই, আর আমাদের ডিম টোস্টটা পরে করে নেবো। আর ওটা তো ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। আর ওর বাবারও এখন স্নান হয়নি, তো একসাথেই আমরা খাবো, যার জন্য ভাবলাম পরে করবো। তো দেখো এখন আমি আগে রান্নাটা করে নিই তাড়াতাড়ি করে, যতটা হয় আর কি। তো শাকটা এখানে বসিয়ে দিলাম, দেখতে পেয়েছো। আর এদিকে হচ্ছে আজকে মাটন এনেছে, আর এনেছিল হচ্ছে মাছ। আর আজকে একটু শর্টকাটে রান্নাটা করব, সেরকম একটু তাড়া রয়েছে, আজকে একটু বেরোতে হবে। আজকে মেয়ের গানের এক্সাম আছে, তো স্কুলে যেতে হবে। যার জন্য একটু তাড়াতাড়ি করছি। আর এদিকে রান্নাটা অর্ধেক হয়েছে, আর তারপরে আবার ডিম টোস্টটা করার জন্য প্যান বসিয়ে দিয়েছি, কারণ ওর বাবা স্নানও হয়ে গেছে। আর এইবারে ব্রেকফাস্ট করে নেব দুজনেই। আর রান্না এখনও কমপ্লিট হয়নি, এখনও মাটনটা হবে, ভাত হবে। তো চলো দেখতে থাকো। আর এদিকে ব্রেকফাস্ট করে আবার চলে আসলাম রান্নাঘরে। আর এখন বসাবো হচ্ছে মাটনটা। তো তার আগে আর লাল লাল করে আলুটা ভেজে নিই, আর এদিকে সমস্ত মশলাগুলো পেস্ট করে নিয়েছি, দিয়ে এবার মাংসটাও করে নেব।
তো মাংসটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, আর এবারে সিটি দিয়ে দিলেই হয়ে যাবে আমার রান্না কমপ্লিট। আর এখন আমি যাব একটু, আমার কয়েকটা বাসন রয়েছে, মানে কড়াই টড়াই, এগুলো মেজে তারপর স্নান করে নেব। আর পুজো করা হয়ে গেছে ওর বাবার।
এখন বাজে 3টা, আর আমি স্নান টান করে খাওয়া দাওয়া করে নিয়েছি, আর দেখতে পাচ্ছ রেডি হয়ে নিয়েছি। এখন যাব গানের স্কুলে, তো চলো ওখানে গিয়ে দেখা যাচ্ছে।
তারপরে আমরা চলে আসলাম স্কুলে, দেখতেই পাচ্ছ। আর এখন প্রায় 3টা মতো বেজে গেছে। তো এবার একটু লেটই হলো আসতে। তো লেট করে এসেও কোনো কাজ হলো না, কারণ এসে দেখছি যে স্যার গেছেন হচ্ছে লাঞ্চে, একটু বাইরে গেছে লাঞ্চ করতে, তাই সবাই বসে ওয়েট করছে। তাই যথারীতি আমরা ওয়েট করছি যে কখন আসবে, তারপরে আবার গান শুরু হবে। আর সাথে সাথে তো মেয়ে গান করবে না, মোটামুটি যারা আগে এসেছে তারা আগে করবে তারপর। তো যাই হোক, একটু অপেক্ষা করি আর কি করা যাবে। তারপরে মেয়েরও সময় হয়ে গেল গান করার, আর ও বসে পড়লো গান করতে। আর আজকে গানটা খুবই মানে ভালোই করেছে মোটামুটি। আমাকে পার্সোনালি ডেকে স্যার, যে বয়স্ক ভদ্রলোক বসে রয়েছে, আমাকে ডেকে বলছিল যে মেয়ে খুবই সুন্দর গান করেছে, আর ওর গানের ইয়েটা একটু আলাদা, ওকে একটু গাইড করতে, মানে প্র্যাকটিস যাতে করে ভালো করে। তো সেগুলোই আমাকে ডেকে পার্সোনালি বলছিল। আমি বললাম হ্যাঁ ঠিক আছে, দেখবো আমরা দুজনেই যাতে ও গানটা করে আর কি। তো সেখান থেকে চলে আসলাম। আর এসে এত প্রচণ্ড মাথা ধরেছে, তো 2 কাপ কফি করে নিয়েছি আর মেয়ের জন্য দুধ। তো ব্লগটা আজকে এখানে শেষ করছি। টাটা।